এই যে বড় ভাই, এ বড় ভাই, এই যে বড় ভাই, একটু শোনেন। আপনাদের বাসা কোথায়? আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা হলো ইয়ে চাষ করে।
চাঁচকৈড়।
জি জি।
আচ্ছা, এখানে কোথায় গেছিলেন?
আমি এখানে হলো ওই যে জরিপের কাজে আসছিলাম, ওই যে কাগজ
কিসের জরিপ? কাগজের জরিপ বলতে? দেখি কি কাগজ।
মানে জমি জমি জমা ইয়েতে করে
আচ্ছা, এটা জরিপ কোথায় করলেন? বিলের ভিতরে?
যে এতে কত ইয়েতে কি কোন কোন ফসল কি আছে সেটা।
আচ্ছা, কি জরিপ করছেন একটু দেখি।
এ তো এটাই করলাম দাদা।
আচ্ছা, কি করলেন সেটাই দেখি, একটু বের করেন। আমি সাংবাদিক Selim Reza, channel my TV.
ও সমস্যা নেই।
আপনারা ওই যে ওইখান থেকে জোয়ার বোর্ডের থেকে দৌড় মেরে পালালেন।
না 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 দাদা, আমরা ওখানে আমরা রাস্তা চিনি না।
এটা এটা এই যে কাকি, এই রোডে জীবনে মোটরসাইকেল ঢুকতে দেখছেন?
না না, আমি কই না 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 দাদা, না না, আমরা এদের কাগজপাতি নিয়ে বুঝতে পারলেন, আমরা এতে করছি, বুঝলেন না, লোক আছে, ঠিক আছে ঠিক আছে।
কাকি, এই রোডে জীবনে মোটরসাইকেল ঢুকতে দেখছেন? আচ্ছা ঠিক আছে, দাঁড়ান, লোক আসতেছে আসতেছে। আপনারা যে কারণে ওইখান থেকে ভাগছেন সে লোক এখানে আসতেছে, পেরেশানি নিয়েন না। দেখি, Mohammad Fahidul Islam, city corporation union ভূমি, কোনো কাজই তো করেন নাই।
না না না, আমরা ভাই এটাই খালি শুধু
কৃষি, জমির পরিমাণ 8 শতাংশ, 718 নম্বর জমি শ্রেণী নাল কৃষি, জমির পরিমাণ 28.500 শতাংশ।
জি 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 জি,
এটা 718 নম্বর দাগ কোনটা?
আমরা এখানে জরিপে আসছি যে কোন ফসল কি ইয়ে করেছে।
ওই যে ঠিক আছে, 718 নম্বর দাগ কোনটা? এই এই বিলে আমাদের 200 বিঘা সম্পত্তি এখনো ইনস্ট্যান্ট।
আরে ভাই, আমরা তো এটা না তো রে দাদা।
আপনি আপনি এই দাগ, আপনি বললেন যে এটা জরিপ করতে আসছেন, কি জরিপ করছেন একটু একটু বুঝাই দেন।
জি জি জি, জরিপ। আরে জরিপ না, এখানে আমি কই এই মাসুদ নামে যে বেচারা এখানে ইয়ে করে, বুঝলেন, সে না এখানে আমরা এই জন্যই তদন্ত আমরা বলতেছি ভাই এদিক দিয়ে রাস্তা আছে নাকি না বলতেছি।
আপনি আপনি এই কাগজের কি জরিপ করছেন এটা একটু বুঝান। মাসুদ, কোন মাসুদ? না, এই না, আপনারা তো অলরেডি যে জায়গা দিয়ে আপনাদের মোটরসাইকেল আপনারা ক্রস করে আসছেন, এই জায়গা দিয়ে আমার বাড়ি এখানে, আমার পৈতৃক সূত্রে বাড়ি এখানে, আমি জীবনেও এখান দিয়ে মোটরসাইকেল পার করি না, আপনি পার করার কারণ কি ভাই?
তা না না, জি জি, না না ঠিক আছে, না না না, যখন আমাদের ওনারা খেলাড়ি ওনারা যখন হুমকি দিতে যে পুলিশ আসতেছে ভাই আসতেছে, তখন আমরা সাইড কাটিছি যে এখানে।
মানে এই খেলার ওরা হুমকি দিছে।
জি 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 জি, জি না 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 না, আমরা খেলার ইয়েতে নেই ভাই, খেলার ইয়েতে নেই আমরা।
আপনারা খেলা খেলা জানেনই না। আপনি আপনার চাঁচকৈড় কোথায় বাড়ি?
চাষ করে আমাদের চাষ করে ফেভারে বাড়ি।
নাম কি আপনার?
আব্দুল কুদ্দুস।
আব্দুল কুদ্দুস।
জি, আমি জরিপের কাজ করি, আমি জি
কি করেন আপনি? আমিনের কাজ করেন। আর আপনার নাম?
আমার নাম ফরিদুল ইসলাম। আমার কাজেই আইছিল,
আচ্ছা, আপনি আপনার কাজ ওই চাঁচকৈড় থেকে এই এখানে কাজ চলছে?
জি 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 জি, এখানে একটা বিচারা ইয়ে করে তো ওইখানে জমি খায় না, ও মাসুদ নামে, বুঝলেন?
কোন কে এখানকার কে?
মাসুদ চিনি না আমরা, তথ্য পাচ্ছি না রে দাদা।
সে লোক এখানে এখানে।
মাসুদ নামে ওই ছেলেটা এই ইয়েতে
আচ্ছা, এই জায়গাটার জমি কোথায়?
আমরা জমি তো এইটি কোথায় বা কি আমরা তদন্ত করতেছি, বুঝলেন?
আপনার বাড়ি চাষ করি, আপনার বাসা কোথায়?
ওইখানেই
ওইখানে কি, হ্যাঁ আমাদের ভাগ্নি ভাগ্নি।
চাষ করি, আপনার বাড়িও চাষ করি, না বাড়িও চাষ কর।
জি,
তাহলে এই ভরতপুর বিলে আপনারা কেন আসছেন?
আপনারা কি বলতে চাচ্ছেন তাই বলেন। না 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 না, এটিকে দিনের ভাই কি করতে চাচ্ছেন আপনারা, কি বলতে চাচ্ছেন?
ভরতপুর বিলে আপনি এই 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 আপনি এই দিক দিয়ে কেন আসলেন? এই প্রশ্নটা আপনার কাছে।
না আসতে চাইলাম ওইখানে খেলাধুলা করতেছে, ওইখানে বলতেছে যে ভাই ইয়া আসছে, তখন আমরা সাইড হয়েছে।
এখন যেটা বলি, এখন যেটা বলি, ঘটনা হচ্ছে ভাই, এই যে যে কর্মকাণ্ড এখানে চলতেছে,
জি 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 বলেন। হ্যাঁ জি জি জি
ওইটা দেখেই তো আমরা।
যে কারণে আপনি এখান থেকে বের হয়ে আসলেন, নেক্সট টাইমে আপনাদেরকে এই অঞ্চলে যেন না দেখি।
জি জি বারা আমরা সাইডে। আচ্ছা আচ্ছা দাদা, আচ্ছা
হ্যাঁ ঠিক, এইটা হলে thank you
আপনারা জুয়া খেলবেন, আপনারা জুয়া খেলবেন, অন্য কোথাও যা খেলেন।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। ঠিক, না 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 দাদা, মান ইজ্জতের প্রশ্ন বাদ দাদা।
মানবজাতের প্রশ্ন শুনেন, আপনাকে যদি পাঁচজন লোক এখানে ব্যারিকেড দিয়ে আপনি বেরো যেতে পারবেন
জি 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 না
আপনি যেটা
না। আপনি যে
না না না
বলছেন ওইটাই সঠিক।
প্রশ্ন করলেন আপনি বেরো যেতে পারবেন না, কারণ আপনার এই জরিপের কাজে ভরতপুর বিলে না,
না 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 দাদা, না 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 দাদা,
আচ্ছা দাদা,
আপনার কোনো প্রয়োজন ভরতপুর বিলে নাই।
না না না, এখানে যে কাজ আমি
এই শুনেন, যা বলছেন বলছেন
আপনি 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 আপনার আপনার যে কাজ, আপনি মহুরি বা ই থাকেন, আপনি হচ্ছে চাষ করে, আপনি কিন্তু এখানে কিছুই না, এই বিলেও সম্পত্তি নাই।
আচ্ছা আচ্ছা দাদা, আচ্ছা আচ্ছা দাদা, জি জি, না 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 না, ওই ওই ইয়ে দেখে আমরা সাইডে চলে আসছি।
আপনারা শুনে না, বলি, আবারও বলে দিচ্ছি, আপনার ফেসটা রেখে দিলাম।
জি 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 জি, না আচ্ছা, না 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 দাদা, দেখলে পরে আপনার যে শাস্তি সেই শাস্তি দিয়ে।
নেক্সট টাইমে এই অঞ্চলে জোয়ার বোর্ডের আশেপাশে যদি আপনাকে দেখি, হ্যাঁ সেটাই, নেক্সট টাইমে আর যেন না দেখা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পাস করবেন, আসেন, সমস্যা নেই।
এমনি আসবেন, আসবেন না কেন,
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, না না না।
আসতে বাধা নাই, মাইন্ড করেন না ভাই, ঠিক আছে। যা।